এই এটা কে? এই বাচ্চা ছেলে, তোমার বাড়ি কই?
Assalamu alaikum. My name is Abdullah. Welcome back to Media YouTube channel.
আপনারা দেখতেছেন আমরা ভিডিও করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আমাদের ঘাম, ইস আমাদের ঘাম ধরতেছে। আব্বুর সাথে যারা ইউটিউব করে নাম বলো তো।
এ hello welcome to the guys, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছে Monir media YouTube channel. So
Wow, যে সুন্দর ভিউ গাইস, অসাধারণ সত্যি, নাইস বিউটিফুল, অসাধারণ। ব্রিজটা দেখে আমি খুব অবাক হয়ে গেছি। দেখেন রেল রুট কোন দিকে যাচ্ছে, কতটুকু দূরে, চট্টগ্রাম কালুরঘাট যাচ্ছে হাঁটি হাঁটি। হ্যাঁ, এই কতটুকু যাওয়া যায়, সেরকম একটা দৃশ্য, সেরকম বাতাস। ও এখন বাংলার সময় দুপুর বারোটা উনচল্লিশ টাইম। ওয়াও, সেই মানে অসাধারণ, মানে ভিউ, যে ভিউটা দেখা যায় সেই অসাধারণ। এই এটা কে আপনি দেখছেন? এই বাচ্চা ছেলে, তোমার বাড়ি কই? এই ছেলে, তোমার বাড়ি কই? তুমি এখানে কি করো? তোমার বাড়ি কোথায়? তুমি এখানে কি করো? যে তোমার কি নাম? তোমার কি নাম সাই একটু বলো তো আমাদেরকে। ভাই দেখি, তুমি কি হারাই গেছো? তোমার আমার কোল আসতেছে যে, তুমি আমার কোল আসতেছো তো আমাকে আবার মারতেছে, আমার ব্লুটুথ ফালাই দিছে, তো এটা আমার কানা দি।
Assalamu alaikum. My name is Abdullah. Welcome back to Media YouTube channel. সবাই ভালো আছেন? ভালো আছেন। আঙ্কেল আন্টি ফুপি সবাইকে সবাই যাওয়ার জন্য জন্য আসলাম। আমি মাদ্রাসায় পড়ি, সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। অনেকদিন একদম আমার তোমাকে সুন্দর করেন। আমার ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন। আমার আব্দুল্লাহ আল ইমাম। সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এখন থেকে আমার চ্যানেলে ইসলামিক ভিডিও কন্টিনিউ আপলোড করবেন। খারাপ হচ্ছেন না, দোয়া করবেন। খারাপ হচ্ছে না, জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারে। আমার জন্য আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনারা দেখতেছেন আমরা ভিডিও করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আমাদের ঘাম, ইস আমাদের ঘাম ধরতেছে। ভিডিও করতে করতে আমাদের ঘাম ঝরে গেছে। খুব সুন্দর একটা ভিডিও হয়ে গেল। সবাইকে thank you ভিডিওটি দেখার জন্য আর আব্দুল্লাহর কথা শোনার জন্য। আসলে ওর বয়স এখন চলে ফাইভ প্লাস, মানে ছয় বছর রানিং। তো যাই হোক, আপনাদের সবাইকে উইশ করলো আব্দুল্লাহ আমার ছেলে ভিডিওতে। আসলে আব্দুল্লাহ তো প্রায় আপনাদের সবাইকে চিনে, বলতে গেলে সবাইকে চিনে, সবার ভিডিও দেখে, নাম বলতে পারে প্রায়জনের, সবার আবার নাম বলতে পারে না। বেশিরভাগ নাম বলতে পারে যারা আমার বাসায় আসছে বা যাদের সাথে আমার সাথে একটু বেশি উঠা বসা, মানে কলে কথা হয় বা সরাসরি কথা হয়, তাদের তো নাম জানে। জানো না আব্বু? আব্বু দেখি তুমি কার কার নাম জানো? আব্বুর সাথে যারা ইউটিউব করে তাদের নাম একটা দুইটা নাম বলো তো, বলো।
একটা নাম।
হুম, বলো বলো।
একটা নাম,
হুম, তুমি যেরকম জানো ওরকম বলো, বলো।
একটা নাম জামান ভাইয়া,
জামান আঙ্কেল, জামান জামান আঙ্কেল দেখছেন আমি ভিডিওটা কিন্তু এখান থেকে কাটিনি, কিন্তু একটা একজনের নাম জামান আঙ্কেল।
জামান আঙ্কেল,
আচ্ছা,
জামান আঙ্কেল, জামান আঙ্কেল।
আর ফুফিদের কারো কথা, তোমার ফুফি কোনো কোনো ইউটিউবার ফুফির নাম জানো?
আর আর জানি না।
একজনের নামও বলো না প্লিজ, একজন ফুফির নামও বলো না। হুম, বলো, একজন ফুফির নাম হলো বলো।
একজন নাম,
দেশে থাকে, বাইরে থাকে, বাংলাদেশে থাকে, চট্টগ্রাম থাকে, সিলেট থাকে, খুলনা থাকে, ঢাকা থাকে, আরো অনেক জায়গায় থাকে, বলো তো দেখি একজন একজন ফুপির নাম বলো তো।
নাম কি?
তো যাই হোক, আমি ভিডিওটা এখান থেকে কাটে কাটেনি, মানে স্কিপ করিনি কোনো জায়গা দিয়ে। তো যাই হোক, কত অবশেষে জামান ভাইয়ের নামটাও বলতে পারলো, যার কারণ জামান ভাই বেশি আসছে বাসায়। ও সে ছোট থেকে, মানে যখন এক দেড় বছর বয়স তখন থেকে জামান ভাইকে চিনে না। তো জামান ভাই গান গান গাইছে না তোমার সাথে, তোমার সাথে একসাথে ঘুমাইছে, তোমাকে কোলে নিয়ে ঘুমাইছে, কাঁধে নিয়েছে, কোলে নিছে, বাইকে করে ঘুরছো, মজা হয়েছে না? এই জন্য ওর জামান ভাইয়ের কথা বেশি মনে মনে আছে। তাহলে আমরা এখানে একটু ঘুরতে আসলাম, তো আমাদের সাথে এখানে আরেকজন আছে, ওই দেখা যায়। ওই ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো উনি হচ্ছে আমার মেজ ভাই মোহাম্মদ নুর আলম ভাই। তো আজকে এই ভিডিওটার ভিতরে মেজ ভাইয়ের সাথেও একটু পরিচয় করা দিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সকলের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভাইটাকে সাপোর্ট করতেছে, আমার ভাইটাকে আপনারা এভাবে সাপোর্ট করতেছে, আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞ।
আমার ভাই আসলে কখনো স্বাভাবিকভাবে ক্যামেরার সামনে আসেনি, আজকে মানে এসে উনি নার্ভাস হয়ে গেছে, উনি আসলে ক্যামেরার সামনে আসে না। এমনি কিন্তু কথা বলতে পারে, খুব শেয়ানা কথা বলার দিকে, ক্যামেরার দিকে আসলে মানে যেন নতুন জামা হয়ে গেছে। ঠিক আছে, আমার মেজো ভাই তো তো ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ডের মতো নেই ভাইয়ের সাথে সবসময় উঠা বসা বা কথা শেয়ার করা, কমিউনিকেশন। তো যাই হোক, যারা মানে জামান ভাই তো মেজো ভাইয়ের বাড়িতে গিয়েছেন, জামান ভাই বুঝতে পারেন যে আমার মেজ ভাই কেমন, আসলে কতটা মানে মানে নিজের ভাইয়ের কথা নিজে নিজে কি বলবো, এটা আশা করি জামান ভাই খুব ভালো জানে বিষয়টা, আরো অনেকে জানে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানে সমাপ্ত দিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই।